আজকে ছিল বাংলা নববর্ষ, মানে পহেলা বৈশাখ, আর সেই উপলক্ষে আমরা একটা পিকনিকের আয়োজন করতেছিলাম। আর পিকনিকের চাঁদা ছিল বিশ টাকা করে, পনেরো জনের মতো টাকা উঠানো হয়। তারপর আমরা বাজার করে নিয়ে আসি। বাজার করে এসে আমরা কাটাকাটি করতে বসে যাই। আর অনেক যেহেতু আইটেম হবে তাই এতগুলো পেঁয়াজ মরিচ কাটা হয়েছে। তারপর একটা একটা করে ভেজে নেওয়া হচ্ছিল। এখানে কলা, বেগুন, আলু, মিষ্টি কুমড়া, শুটকি মাছ, বাদাম, তিল সবকিছু ভেজে নেই। তারপর কিছু জিনিস পাটায় ভর্তা করি, আবার কিছু জিনিস হাতে ভর্তা করে নেই। এই বাটাবাটি করাটাই অনেক বেশি কষ্টের। সব রকমের ভর্তা করা শেষ। এখানে আট রকমের ভর্তা আছে, আর এইটা হচ্ছে সবচেয়ে স্পেশাল একটা ভর্তা। তারপর কলার পাতা কাটতে আসি, কারণ আমরা সবাই কলার পাতাই আজকে খাবো। এখানে ভাগ বাটাবাটি করা হচ্ছিল যেন কারো কম না পড়ে আর সবাই যেন সমানভাবে পায়। এই হচ্ছে আমাদের আট রকমের ভর্তা, কত লোভনীয় লাগতেছে তাই না? এখানে সুন্দরভাবে পরিবেশন করে নিছি, কারণ খাবারের পরিবেশনটা যত বেশি ভালো হয় তাতে খাবারের তৃপ্তিটা তত বেশি ভালো আসে। দেখে একটা লোভ লোভ লাগতেছে, তাই দেরি না করে খাওয়া শুরু করে দেই। আর এখানে আমি সবগুলো ভর্তা দিয়ে একবার করে ট্রাই করে দেখি আসলে কোনটা বেশি ভালো হয়েছে। বাদাম আর তিল ভর্তাটা আমার অলওয়েজ ফেভারিট, তাই এই দুইটাই আমার বেশি ভালো লাগছে। সবগুলো ভর্তায় এত বেশি ঝাল ছিল কি আর বলবো, আবার ঝাল ঝাল ভর্তা না হলে ভালোও লাগে না। এখানে পান্তা ভাতটা হইলে বেশি ভালো হইতো, কিন্তু আমরা গরম ভাতের সাথে এই আয়োজনটা করছি। ইলিশ মাছ আর পান্তা ভাত ছাড়াই এবার পহেলা বৈশাখটা পালন হয়ে গেল। মাত্র বিশ টাকায় এতগুলো ভর্তা, ভাবা যায়? আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন। আর সবাইকে নববর্ষের শুভেচ্ছা।